জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে গেলে যে সমস্ত কাগজপত্র তোমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে সে সমস্ত কাগজপত্রের আপডেট আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। অনার্সে ভর্তি হতে গেলে যে সমস্ত কাগজপত্র লাগবে তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে অনলাইনের আবেদন ফর্ম এবং দুই নাম্বার হচ্ছে ভর্তি পরীক্ষার অ্যাডমিট কার্ড, তিন নাম্বার হচ্ছে এইচএসসি ও এসএসসি পরীক্ষার মার্কশিট ও সার্টিফিকেটের প্রয়োজন হবে, চার নাম্বারে এইচএসসির প্রশংসাপত্র, পাঁচ নাম্বারে যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি। আর তোমাদের যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি নিয়ে গেলেই চলবে। পাঁচ ছয় নাম্বার হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি দুই থেকে তিন কপি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।